ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর সাথে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছায়। আর কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে জানিয়ে দেবেন আপনাদের মতামত।
আমরা প্রথমেই হাতে থাকা ফোনটির একটি ব্রাউজার ওপেন করব। আপনাদের হাতে থাকা ফোনটি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আমার হাতে থাকা ফোনটির ব্রাউজারটি হচ্ছে ক্রোম, আর এই ক্রোম ব্রাউজারটি আমি এখন ওপেন করব। এই ব্রাউজারটি এখন আমি ওপেন করে আপনাদেরকে দেখাবো কীভাবে কাজ করতে হয়। তো এই ব্রাউজারটি এখন ওপেন করব। করার পর আমরা সার্চ বারে লিখে দেব adsterra, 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 adsterra লিখে আমরা সার্চ করব। তো যাদের ফোনে মানে ডেস্কটপ সাইট করা নাই তারা অবশ্যই এরকমভাবে ডেস্কটপ সাইট করে মুড করে নেবেন, তাহলে কাজটি করতে সুবিধা হবে। তো আমি দেখাচ্ছি। তো এই যে ডেস্কটপ সাইটটা, এটাকে আপনারা অন করে রাখবেন, তাহলে আপনাদের কাজ করতে সুবিধা হবে। তো আমরা সর্বপ্রথমে এই adsterra যে প্রথম ওয়েবসাইটটি আছে সেটিতে আমরা ঢুকবো, একটু সময় নেবে। তো ঢোকার পর যেহেতু আমার নতুন একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তো আমি এখন নতুন করে কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করব না। তো আমরা সরাসরি লগ ইনে যে লগ ইন করে নেব। আর আপনারা যারা যারা মানে নতুনভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান বা পারছেন না, তারা আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট কীভাবে করতে হয় সেটা দেখানোর। তো এখান থেকে আমরা সরাসরি ঢুকে যাব। এই ওয়েবসাইটটি ঢোকার পর আমরা সরাসরি যাব স্মার্ট লিঙ্কে। এই স্মার্ট লিঙ্ক হচ্ছে ডিরেক্ট লিঙ্ক। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার অলরেডি 4টা ডিরেক্ট লিঙ্ক আছে, তার মধ্যে একটা রিজেক্টিভ হয়ে গেছে, মানে সেটা আমি কাজ করানোর জন্য রিজেক্টিভ হয়ে গেছে। তো এখন দেখেন এখানে অলরেডি আমার তিনটা লিঙ্ক অ্যাক্টিভ রয়েছে। তো এই অ্যাক্টিভ লিঙ্কগুলো আমরা জাস্ট এখান থেকে কপি করব। আপনি দেখাচ্ছি, ওয়েট। তো আমরা এই যে এখান থেকে হচ্ছে কপি করব, এগুলো আমরা হচ্ছে কপি করব। তো এখান থেকে যে কোনো একটি লিঙ্ক কপি করার পর আমরা কপি করে নিলাম। কপি করার পর সরাসরি যাব অন্য একটি সাইটে। তো তার আগে বলে নিই, যারা যারা নতুন একটি লিঙ্ক ক্রিয়েট করতে চান তারা অবশ্যই এই যে এই জায়গায় স্মার্ট, এই যে ক্রিয়েট স্মার্ট লিঙ্ক এখানে ক্লিক করবেন। দেখাচ্ছি, এই ক্রিয়েট স্মার্ট লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনারা যারা যারা 18 প্লাসের যে অ্যাডগুলো আছে এগুলো যদি আপনারা কেউ দিতে চান, তাহলে অ্যাডাল্ট যে এই অ্যাডাল্ট যে অপশনটা আছে এটাকে সিলেক্ট করে রাখবেন। আর যারা নন অ্যাডাল্ট দিতে চান, মানে 18 প্লাসের কোনো অ্যাড জানি শো না করে মানুষের সামনে, তাহলে আপনারা এই নন অ্যাডাল্টে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এটাকে এনাবলই রাখবেন। আমি আপনাদের বোঝানোর স্বার্থে আমি দেখাচ্ছি। তো এটাকে আপনারা অবশ্যই এভাবে এনাবল করে রাখবেন। এনাবল করার পর আপনারা জাস্ট হচ্ছে এখানে অ্যাডে ক্লিক করে দেবেন। অ্যাডে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস শো হবে। আর এখানে দেখেন লেখা আছে পেন্ডিং, মানে আমরা যে লিঙ্কটা এখন বর্তমান যে ক্রিয়েট করলাম এটা পেন্ডিংয়ে রয়ে গেছে। কিছুক্ষণ পর তারা আমাদেরকে অ্যাক্টিভ করে দিবে। অ্যাক্টিভ করে দিলে সেই লিঙ্ক থেকে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে লিঙ্ক শেয়ার করে লিঙ্ক মার্কেট করে এখান থেকে ইনকাম করতে পারবো। তো ইনকাম কীভাবে করতে হয় সে রিলেটেড যদি ভিডিও চান আপনারা, তাহলে এখান থেকে আমি দেখিয়ে দেবো কীভাবে ভিডিও করতে। আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে তা জানিয়ে দেবেন আমাকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই অ্যাডসটা থেকে কিভাবে কাজ করবেন। কিন্তু ভিউয়ার্স, এই অ্যাডসটা এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে মানুষ অনেকভাবে সফলতা অর্জন করেছে। এখানে কাজ করে বহু মানুষ নিজের যে চাহিদা এখান থেকে মেটাতে পারছে। তো এই লিঙ্কটা অবশ্যই এই সাইটটা অবশ্যই আপনারা একবার হলেও ঘুরে আসবেন বা ক্রিয়েট করে কাজ করার চেষ্টা করবেন, অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন।